না ফেরার দেশে চলে গেলেন বীর মুক্তিযোদ্ধা আবু সাদেক। রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন। স্টাফ রিপোর্টার সাইফুল আলম দুলালের রিপোর্টে ডেস্ক নিউজ। কেন্দুয়ায় আধুনিক প্রাথমিক শিক্ষার স্বপ্নদ্রষ্টা, শিশু সাহিত্যিক, কেন্দুয়া আদর্শ শিশু বিতানের প্রতিষ্ঠাতা, প্রধান শিক্ষক ও কেন্দুয়া পৌরসভাধীন ঘোড়াইল গ্রাম নিবাসী বীর মুক্তিযোদ্ধা আবু সাদেক বার্ধক্যজনিত কারণে রোববার রাত 12টার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের নামাজে জানাজা সোমবার দুপুর 2:30টায় রাষ্ট্রীয় মর্যাদায় কেন্দ্রীয় হাই স্কুল খেলার মাঠে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কেন্দুয়া উপজেলা সহকারী ভূমি কমিশনার ও ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার খবিরুল আহসান, কেন্দুয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী শাহ নেওয়াজ, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার সাবেক সভাপতি বজলুর রহমান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আব্দুল কাদের ভূঁইয়া, সাধারণ সম্পাদক ও পৌর মেয়র আসাদুল হক ভূঁইয়া প্রমুখ। পরে বিকাল 5 ঘটিকায় মরহুমের নিজ বাড়ি ঘোড়াইল গ্রামে দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। আবু সাদেক মাস্টারের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তহুরা পিঙ্কি, BMF television.